জমে উঠেছে ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়, যেখানে দেখা যাচ্ছে মন্দিরে প্রথম দেখাতেই সুদীপার প্রেমে পড়ে গেল এবার অর্জুন। হ্যাঁ বন্ধুরা, মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় দেখা যায় প্রথম স্থান প্রাপ্ত হয় সুদীপার। তাই সুদীপাকে নিয়ে মেতে রয়েছে গ্রামের সকলে। সম্বর্ধনা মঞ্চে সুদীপার হাতে সম্বর্ধনা দিতে হাজির হয় অফিসার আদিত্য। সুদীপার হাতে অফিসার আদিত্য পুরস্কার তুলে দেওয়ার সময় হঠাৎই অফিসার আদিত্যর ফোনে ফোন আসে, আর জরুরি অবস্থার দরুন সুদীপার বাবা এবং অফিসার আদিত্য তাদের টিমকে নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তায় আচমকাই হঠাৎই বিস্ফোরণ হওয়ার দরুন কোনো রকমে প্রাণে বেঁচে যায় সুদীপার বাবা। সুদীপা ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর সুদীপা তার বাবাকে আনন্দে জড়িয়ে ধরে আবারও। অফিসার আদিত্য বুঝতে পারে সুদীপা কতটা ভালোবাসে তার বাবাকে। এরপর দেখা যায় সুদীপা তার বাবাকে নিয়ে ভীষণই দুশ্চিন্তা করতে থাকে আর সিদ্ধান্ত নেয় মন্দিরে গিয়ে বাবার নামে পুজো দেবে এবার সে। সুদীপা মন্দিরে গিয়ে কাঁদতে কাঁদতে ঠাকুরকে প্রার্থনা করে আর বলে, তুমি আমার বাবাকে বিপদ থেকে রক্ষা করো ঠাকুর, আমার যে বাবা ছাড়া আর কেউ নেই। কথা বলার পরই সুদীপা যখন মন্দির থেকে বাইরে বার হয়, ঠিক তখনই সুদীপার সাথে আচমকাই দেখা হয়ে যায় অর্জুনের। প্রথম দেখায় অর্জুন সুদীপার প্রেমে পড়ে যায় আর মনে মনে ভালোবেসে ফেলে সুদীপাকে, আর বিয়ে করারও সিদ্ধান্ত নেয়। তবে কি অন্যদিকে অফিসার আদিত্য, সেও কি সুদীপাকে মন দিয়ে ফেলেছে? আবারও কি তবে আসতে চলেছে ত্রিকোণ প্রেমের সম্পর্ক? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।